Hello guys, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। দেখো এরা কত মজা করছে আর কত।
A few moments later.
Hello guys, পরের দিন সকালে একটু গিয়েছিলাম ঠাকুরতলার দিকে, কারণ আমাদের বাড়িতে এবার ঠাকুর আসবে, কারণ আমরা এবছর ঠাকুরটা দিচ্ছি, তার জন্য ঠাকুর আসবে, তার জন্য দেখো আমি আলতা পরে নিয়েছি। কী করে দেখাই তোমাদের, তারাও দেখাচ্ছি। এই দেখো আমি আলতা পরে নিয়েছি। এবার আমরা ঠাকুর আনতে যাবো, এগারোটার সময় ঠাকুর আনতে যাবো। আর এবার ঘরদোরটা পরিষ্কার করে এখানে একটু আলপনা দেবো, দিয়ে ঠাকুর আনতে যাবো। ঠাকুরটা দিয়ে তারপর ওই ঠাকুরেরই আমরা বিকেলবেলা গন্ডি দেবো। গন্ডি উপোস করেছি, আমিও করেছি, আমার বড় করেছে, আমার ভাইও করেছে, মানে আমাদের মানসিক যেটা আমরা সেটা পূরণ করছি। চলো এবার ঠাকুর আসলে তোমাদের সঙ্গে শেয়ার করছি আর দেখাচ্ছি তোমাদের। এমন করে চুল কাটছে বলে ওরও চুল কাটার ইচ্ছা হয়েছে এমন করে, তার জন্য ওকেও কাটিয়ে নিয়ে এলো আমার বাপি। খুব বায়না করছে, ওর মামা কেটেছে, ওর পাপা কেটেছে, সবাই কেটেছে, ও কাটেনি বলে তার জন্য ও আবার এরকম করে চুলটা কেটে এলো। চলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার ওকে স্নান টান করিয়ে দিই, কারণ বক্স বাজছে, ও যাওয়ার জন্য লাফালাফি করছে। কারণ ও বাড়ি দিয়ে চুল কেটে এসেছিলো, তবু ওর পছন্দ হয়নি, ওর মামাদের মতন চুল কাটবে, তার জন্য ও কেটে এসছে। এইদিকে দেখো আমাদের আইসক্রিম বানানোর তোড়জোড় হচ্ছে, এটা আমার বাবুর প্ল্যান। এই দেখো আইসক্রিম বানাচ্ছে, এই দেখো চাচ্ছে। আর এইদিকে আমার বাবি দেখো কি কাটতেছে আইসক্রিম বানানোর জন্য, কোদ্দি একটা বাঁশ ভেঙে নিয়ে চলে এসছে, সেই বাঁশটাকে নিয়ে ছানাছুনি করছে। হ্যালো গাইস, দেখো বিকেল হয়ে গেছে, এবার আমরা যাব ঠাকুর আনতে। তার জন্য আমি একটু রেডি হয়েছি, কারণ গন্ডি দেবো যখন তখনও রেডি হতে হবে, তখন অন্য শাড়ি পরবো। এখন ঠাকুর আনতে যাবো বলে এই শাড়িটা পরেছি, কিন্তু আকাশের ওয়েদারটা খুবই খারাপ, এত খারাপ তোমাদের বলে বোঝাতে পারবো না যে পুজো পুরো পুজোটা মনে হয় মাটি করবে। তাও দেখাচ্ছি তোমাকে ওয়েদারটা দেখো, পুরো পুজোটা মাটি করবে, কারণ অত ভারী ভারী বক্স এটা সেটা করেছে। এই হচ্ছে আকাশের ওয়েদার, এক্ষুনি বৃষ্টি নামবে। আবার আমরা ভাবছি ঠাকুর আনতে যাবো, কি করে আসবে ঠাকুর ভিজে ভিজে কি জানি ভগবান জানে। মাছিতলার উপর সেরে দিলাম, চলো দেখা যায়। চলো আমরা ঠাকুর আনতে চলে যাচ্ছি শাক নিয়ে, আর এদিকে আসছে ঢুলিদা, আর আমার মেশো আসছে পিছনে। চলো ঠাকুর আনতে আমরা এগিয়ে পড়েছি। ওরে আইস।
চলো যেই বাড়িতে ঠাকুর তৈরি হয়েছে সেই বাড়িতে আমরা আনতে চলে যাচ্ছি, কারণ চলেও এসছি সেই বাড়িতে। চলো ঠাকুরটা কেমন বানাচ্ছে দেখাই। এখন বানানো হয়ে গেছে মা শীতলাকে, এরপর বানানো হবে কালী ঠাকুরকে। কালী ঠাকুরকে তো রাত্রে লাগবে, তার জন্য এখনও পুরোপুরি রেডি হয়নি। দেখো রেডি তৈরি করছে ওরা। আর এইদিকে যেহেতু শীতলা মা তৈরি হয়ে গেছে, তার জন্য আমরা নিয়ে বেরিয়ে যাব। চলো আমার বাপি মাথায় নেবে, তার জন্য তোড়জোড় হচ্ছে, সবাই মিলে তুলে দিচ্ছে। দেখতে থাকো পুরো ভিডিওটা। বৃষ্টি আসবে বলে সব তোড়জোড় শুরু করে দিয়েছে, কারণ কালো হয়ে এসছে পুরো মেঘটা, কারণ বৃষ্টি তো এক ফোঁটা দু ফোঁটা পড়ছে, কারণ ঠাকুর না নিয়ে যেতে যেতে ভিজে গেলে বাঁচি, তার জন্য তাড়াহুড়ো করছে। এদিকে আমার বাপি লুঙ্গি পরেছিল বলে সবাই মিলে টেনে টুনে লুঙ্গিটা খুলে নিয়েছে, কারণ বলছে বাঙালিদের লুঙ্গি পরে ঠাকুর নেওয়া যাবে না, তার জন্য বাপি হাফ প্যান্ট পরেই নিয়ে যাচ্ছে। কেউ কিছু মনে করো না, কারণ লুঙ্গি বাঙালিদের মধ্যে চলে না, তার জন্য কেউ কিছু মনে করো না। আর সবাই মিলে বলছে লুঙ্গিটা খুলে দাও, লুঙ্গিটা খুলে দাও, যে প্যান্টটা পরে আছে ওই প্যান্টটা পরে চলো। তার জন্য বাপি নিয়ে নিচ্ছে ভারী, মানে ঠাকুরটা ভালোই ভারী আছে। তারপর খুব ঝড় শুরু হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো হাওয়াটা হচ্ছে, কারণ প্রচুর ঝড় হচ্ছে, প্রচুর ঝড় হচ্ছে, আর ঠাকুরের মুকুট টুকুট সব উল্টে যাচ্ছে, তার জন্য সবাই মিলে ধরে নিয়েছে। এত ঝড় উঠেছে, আমাদের প্রত্যেক বছর শীতলা পুজোর সময় ঝড় হয়, কালী পুজোর সময় আমাদের ঝড় হয়, ঝড় বৃষ্টি হবেই, এটা আমাদের মানসিক আছে। কারণ কেন জানি না, আমাদের প্রত্যেক বছরে কালী পুজোর সময় বৃষ্টি এক ফোঁটা হলেও হবে, কারণ মানে বৃষ্টিটা এমনই হয়, মা বলে সবাই যে মা শীতলা পুরো ঠান্ডা করে দেয়, তার জন্য বৃষ্টিটা নাকি হয়। দেখো পুরো ঝড় জল তুফান নিয়ে মা শীতলা মন্দিরে যাবে। এখন ঢুকছি আমাদের বাড়ির মধ্যে, কারণ বাড়ির মধ্যে দিয়ে ঠাকুরটাকে নিয়ে যাওয়া হবে, তার জন্য এদিকে চলে যাচ্ছে। মানে আমাদের রাস্তাটা খুবই ছোট গলি, তার জন্য ঢোকাতে খুবই অসুবিধা হচ্ছে। ও ছোট্ট ছোট করে আস্তে আস্তে তারপর সবাই মিলে আস্তে আস্তে ঢুকিয়ে নিয়ে যাচ্ছে, কারণ আমাদের রাস্তাটা খুবই ছোট আর খুবই সরু, তার জন্য। এইদিকে দেখো আমাদের বাইরে বাইরে এমন ঝড় বৃষ্টি হচ্ছে, এইদিকে মা বলছে বারান্দার মধ্যে তুলে রাখতে, তারপর কাকাগুলো বলছে না বারান্দার মধ্যে তুলতে হবে না, তারপর বলছি হ্যাঁ তুলে।
ক্যামেরাটা দেখ কেমন জল জল করছে। দেখি এটা দিয়ে নেওয়া এইটা বাঁ ফোনে আছে।
তারপর ঠাকুরকে আমি ফল মিষ্টি যা যা লাগে খাইয়ে নিলাম, দুধ সাবু মিছরি জল ফল মিষ্টি যা যা খাওয়ানোর দরকার মা বললো খাইয়ে দিতে, তার জন্য আমি সব কিছু নিয়ে বেরিয়ে চলে এসেছি খাওয়ানোর জন্য। মা আমায় শিখিয়ে শিখিয়ে দিচ্ছে, আমি খাইয়ে দিচ্ছি। মা বলছে যে, বলতে চাইছে যে সবটা তো, আমি বলি মা মুখে ঠেকাবো, বলছে মুখে তো দিতে হবে না, ভিজে যাবে, এমনি মুখে ঠেকিয়ে সরিয়ে নে। তার জন্য আমি সব কিছু ঠেকিয়ে ঠেকিয়ে সরিয়ে নিচ্ছিলাম। আর সবাই বলবে কেন কী খাওয়ানো হচ্ছে বা কিছু, সেটা সেমন কোনো কিছু নয়, এটা আমি খাইয়ে মানে মুখে ঠেকিয়ে ঠেকিয়ে সরিয়ে নিচ্ছিলাম। তারপর ঠাকুরটাকে বের করে নিয়ে চলে যাচ্ছিলো। তারপর পাশ থেকে এসে কাকা বলছে যে এখন নিয়ে যাসনি, বৃষ্টি পড়ছে, তার জন্য আবার বাড়িতে তুলে নিল ঠাকুরটাকে, মা শীতলাকে বাড়ির মধ্যে তুলে নিল, কারণ খুব জোরে বৃষ্টি এসছে।
বৃষ্টি আসছে বলে ঘরে ঢুকিয়ে দিচ্ছে।
আর এদিকে যা মানে পুজোতে বসবে, সবাই বলছে পুজোতে বসবে, এখনও ঠাকুর আসছে না, ঠাকুর ঠাকুরটাকে নিয়ে যাবে বা কী করে, তার জন্য সবাই মিলে রেখে রেখে দিল কিছুক্ষণ বসিয়ে।
এখানটায় মাঝখানে রাখো। দেখেছো মা আমাদের ঘরে উঠবে, এরা কেউ বিশ্বাস করছিল না।
তারপরে ভিজে গেছি, আমিও অনেকটা ভিজে গেছি, মানে মানে সব।
দেখো বৃষ্টি চলে এসছে, তার জন্য মা দেখো প্রথমে বলেছিল বারান্দায় তুলবে না, দেখো বৃষ্টির জন্য বারান্দায় উঠে গেল, সেই মা উঠবে, তবুও দেখো মিছিমিছি তাকে। চলো আমার মা খাওয়া হয়ে খাইয়ে দিয়েছি, মাদের যা যা দিতে হতো দিয়ে দিয়েছি। এবার মা যাবে মন্দিরে, মন্দিরে এখন বৃষ্টি হচ্ছে বলে মন্দিরে যেতে পারছে না। চলো পুরো ব্লগটা পরে দেখে নিও।
জয় মা শীতলা।
বৃষ্টিটা একটু থামতে তার জন্য সবাই মিলে নিয়ে বেরিয়ে এলো। আমরা ঠাকুরটা মানসিক করেছিলাম আমার ভাইয়ের জন্য, তার জন্য আমি আর আমার বরমশাই আমার ভাই তিনজনে জোড়া গন্ডি দেবো। তিন জোড়া গন্ডি দেওয়ার জন্য বলছে যে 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 মানসিক করছো তারা একটু করে মাথায় নাও। আমার বরমশাইও একটু মাথায় নিয়েছিল, এবার ভাই নিয়ে পুরো মন্দিরে যাবে, তার জন্য ভাই নিয়ে বেরিয়ে যাচ্ছে।
হয়েছে,
কারণ বৃষ্টি পড়ছে কিন্তু, কারণ বৃষ্টি পড়লে কী হবে বলো, কারণ বা ঠাকুরটাকে তো নিয়ে যেতে হবে, কতক্ষণ বাড়িতে মধ্যে রেখে দেবে, কারণ পুজোটা হবে মা, এটা আমাদের প্রত্যেক বছর মানসিক আছে, বৃষ্টি হবেই।
ছেড়ে দাও, তোমরা ছেড়ে দাও।
শীতলাতে শীতলা মার পুজো এদিকে শুরু হবে আর এদিকে বৃষ্টি হবে। এদিকে ঠাকুর বসিয়ে দিয়েছে আর সবাই মিলে ছাতা মাথায় দিয়ে চলে এসেছে, কারণ আমাদের উদযাপন করার জন্য খুঁজছে, কারণ আমরা গিয়েছিলাম ড্রেস চেঞ্জ করতে, কারণ এইদিকে গন্ডি দেওয়ার জন্যও আমাদের রেডি হবে, তার জন্য আমরা চলে গিয়েছিলাম ড্রেস চেঞ্জ করতে। আমার ভাই আর আমার বরমশাইয়ের ড্রেস চেঞ্জ হয়ে গেছে, আর আমি যেটা পরে গন্ডি দেবো সেটাই আমি পরার জন্য এগিয়ে যাচ্ছি। এদিকে আমার মাসি বলছে তাড়াতাড়ি যা গিয়ে ড্রেসটা, আর এত মুষলধারা বৃষ্টি হচ্ছে, আমি এদিকে মানে দাঁড়িয়েই আছি, আমি বাড়ির দিকে আর যেতেই পারছি না। আর এদিকে দেখো ভেসে গেছি বৃষ্টির জন্য। মা বলছে,
গন্ডি দেবো বলে রেডি হয়েছি, এত বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে গন্ডি কাটাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হবে না, কিছু মনে করো না। কারণ আমার দেখো রেডি হয়েছি, মানে ওই শাড়িটা খুলে এবার এই শাড়িটা পরেছি গন্ডি দেবো বলে। চুল ফুলের কি অবস্থা। চলো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবে পাশে থেকো। আর তোমাদের আর পুরোটা শেয়ার করতে পারলাম না, তোমরা তোমাদের দেখাচ্ছি। আর দেখো বৃষ্টি হচ্ছে বাইরে।
ভেবেছিলাম বৃষ্টির মধ্যে ক্যামেরা নিয়ে বেরোতে পারবো না, কিন্তু আমার মাসি ঠিক ভিডিও করে দিয়েছে। আমার মাসি জানে আমি ভিডিও করতে ভালোবাসি আর ভিডিওটা আমার ন্যাক, তার জন্য আমার মাসি ঠিক ফোনটা সঙ্গে করে নিয়ে এসেছে। এদিকে আমরা গন্ডি কমপ্লিট হয়ে গেছে, গন্ডি কম গন্ডি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেওয়া হয়ে যাওয়ার পরে যে আমরা যেটা হয় না ওই কী বলে ওইটাকে পুষ্পাঞ্জলি, পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আমরা দাঁড়িয়েছি। দাঁড়ানোর পর মাসি বল মাসি আমি জানি জানতেই পারলাম না যে মাসি ঠিক ক্যামেরা ফোন মানে ফোনটা নিয়ে আসবে। মাসি সত্যি সত্যি নিয়ে এসেছিলো বলে খুব কাজে লেগে গেলো। মাসি আমাদের কিছু ভিডিও দেখিয়ে দিল। তারপর চলে গেলাম ঠাকুর আনতে। এবার মা কালীকে আনতে যাচ্ছি সব বাজনা ফাজনা নিয়ে। দেখো সবাই নেচে নেচে যাচ্ছি মা কালীকে আনার জন্য। এদিকে সবাই সবাই এনজয় করছে, আমরাও এনজয় করছি। শেষ পর্যন্ত মা কালী মন্দিরে চলে এলো। দেখো মন্দিরে চলে এসেছে। এবার ঠাকুরের পুজোর জন্য সব কিছু জোগাড়জাত তোড়জোড় হচ্ছে। হয়ে যাওয়ার পরে এবার আমরা চলে যাব বক্সের দিকে। বক্সের দিকে বলতে কি বলো তো, সারাদিন উপোস করে থেকে না ভালো লাগছিল না বক্সের দিকে যেতে। আর এদিকে আমার বোন দুটো মাথা মাথা পুরো খারাপ করে দিচ্ছে, চনা দিদি চনা। ডান্সের ভিডিওটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ভিডিওটা এই পর্যন্ত। চলো ফলো করবে, লাইক করবে, শেয়ার করবে। Okay, tata, bye bye.